যাবি না?
সদাগর মশাই, আমি কাটা শক্ত করে ধরছি, হাইলের কাটা ধরছি, নৌকা চালাই না না না
মাঝি ভাই, হ্যাঁ হাইলে কেটে ধরে রেখো। ও মাঝি ভাই, তুমি সত্য মতো করে ছেড়ে।
নাতি নে দর দেয় নাতি ভাই, এই এই না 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 না, ডরাইছ
না না জোরেছি।
সদাগর মশাই,
ও
মাঝি ভাই,
দেখলাম বুড়ি ওখান থেকে সেরি
সদাগর মশাই,
কি হয়েছে?
সর্বনাশ হয়ে গেছে গা।
কেন কি হয়েছে?
ও ওই যে তুই পাইতে দিবি। ও
আরে এই চাং বেটি,
হ্যালো হ্যালো,
তুই কেন বলি রোব ধরে আমার 14 টাকা মতো করে প্রবেশ করেছিস? বল বল।
ওগো চাঁদ, আমি তোমাকে একবারই বলেছিলাম তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিয়ে দাও, তবেই তোমার পিছন ছেড়ে দেব।
আরে এই চাং বেটি, তোকে তো একবারই বলেছি আমি, পুজো তো দূরের কথা, তোকে একটি সিঁদুরের ফোঁটাও আমি দেব না।
হ্যালো
ঠিক আছে চাঁদ।
মাঝি ভাই,
সদাগর মশাই,
দাঁড়িয়ে দেখছো কি?
দাঁড়িয়ে দেখবো কি?
তোমার বাহুতে কোনো শক্তি নেই?
অবশ্যই এখনো মনে করুন 100 আর শক্তি আছে।
ও মাঝি ভাই, তোমরা থাকতে তোমার কোনো ভরসা নেই?
না
তাহলে আমি দেখতে চাই তোমাদের শক্তির পরীক্ষা।
না না, আজকে আজকে পালে যা আছে তাই হবো।
ও
ও এটা কমতে চাই।
আমি না নাতি নে
হ্যাঁ, এই যে পাইতে দেবী, আজকে তোরে বাইরে পিছলা পিছলা বানাই হেলামু। আমার শক্তি সম্বন্ধে তোর কোনো ধারণা নাই।
এ মত পোলা,
একটা কথা কই, মারবার নইলে মারবার দিস, মারবার নইলে নড়িস না, তাইলে কিন্তু মারা হামু না। ঠিক আছে তো?
যা যাও যাও, দেহিল দেহিল
হ্যাঁ ভাই, হ্যাঁ বল হরি বল।
কে থামা গহন শুই না, আমি না ইয়ার আগে বসে। হ্যাঁ কি কি কয়
কি মাঝি ভাই, তার মানে তুমি তার সাথে পারছ না?
বাবা হুন বাবা, তুই আমারও বাবা, সদাগরেরও বাবা, নানারও বাবা।
চাঁদ সদাগর, তোমার এক মাঝি
মাঝি ভাই,
সদাগর মশাই?
পালিয়ে গেছি, এবার তুমি কি করবি?
আরে মাঝি ভাই,
আমি বুড়ো হইলে আমি পালামো না, পালাই না, মত পালামি না।
তুমি তো পুরাতন মাঝি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমরা ছুঁয়া বিপদে ফেলেছে, আমি যাও না ব্যক্তি না।
তোমার তো কৌশল জানা আছে। বাহ, সুন্দর কথা।
হ্যাঁ
তাহলে তোমার শক্তির পরীক্ষাটা দেখিয়ে দাও।
একটু বুঝাই কই দিই কি কয়।
তাও
এই যে যাও গা, এই যে মাঞ্জা বাবা কয় না, মাঞ্জা ভাইয়া ফেলাম হরে বৈশাতে নানি কি কয় আস্তে আস্তে ভগবান পর্দা আজকে তোরা আমার মৌত হবো মনে লাগিস। হ্যাঁ ও
আরে আরে ওর হাতে যদি তোমার মরণ হয় তাহলে ওকে মারবে কে?
হ্যালো হ্যালো.
ও ভুল করে হলাইছি।
ভগবান তুমি সাক্ষী থাকো, এই রকম মেকআপ ছাড়া করে। হ্যাঁ, তুমি সাক্ষী দেখো, পদ্মা ফাটা ফাটা করবো। পদ্মা রেডি অহন তোর মারবার নিয়ে আসি, তুই প্রস্তুত হয়ে যা মারার জন্য। বলো হরি হরি বল।
Hello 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 hello.
মাঝি ভাই,
ওখান থেকে খালি এত কাপড় চাপড় খুললাম, জায়গা আমার মান সম্মান থাকে না জায়গা।
এই আমার মনে হয় তোমার কাজ করে দেবো, চলে যাও।
ও সদর মাস্টার, আমরা যেটা পাই দিয়ে কই আর সুযোগ দিই, দেখি এসে চেষ্টা করে দেখি আমরা পাই ধরে পাই ধরে সদর পারবো পারবো।
কি করবে তাই নাকি? পারবে তো? তাহলে যাও, একবার যেয়ে দেখো।
হ ওহন কিবা করবা, ওহন আবারও হুকুম নইছি, মনে রাখি তোরে খাইছে বদমাইশকে যাবি না মশার মারা জায়গা কইলাম। সদর মাস্টার একটু যাবার কই যাবার কোন গা, এ তুই কাপড় সাপড় খাওয়াইলাম, ও জাগা জাগা ও যাবি না?
ও মাঝি ভাই, ও মাঝি ভাই,
বললাম জাগা যাবি না মানে যাবার গা মানে যেত গেল গা জাগা। হ্যাঁ যাবি না জাগা। আরে আর আছে সদর মশাই, আর আছে
এই বেরিয়ে যাও, তোমার বাহুতে কাজ হবে না,
আচ্ছা।
এটা খাওয়াইছে।
বেরিয়ে যাও।
<laughs> চাঁদ সদাগর, তুমি ভেবেছিলি এই পদ্মার চোখ ফাঁকি দিয়ে এই কালিদহ সাগরে দুর্দেশে বাস করতে যাবে?
বল। আরে এই পদ্মা, আমি জানতে চাই তুই আমার চোখে দেখে মতো করতে চলে যাবি কিনা।
যাব, কিন্তু আমি চুপের বংশ নির্বংশ করে দিয়ে যাব।
এই মুখ সামলিয়ে কথা বল,
হ্যাঁ, তুমি দেখতে থাকো চাঁদ, এই পদ্মা কি করতে পারি,
আমি দেখবো তোর বাহুতে কত শক্তি আছে।
তাই দেখতে থাকো।